আপনারা অনেকে মনে করেন ছায়াযুক্ত জায়গায় কোনো ফসল হয় না, ছায়াযুক্ত জায়গা পতিত পড়ে থাকে।
এসব চিন্তাধারা থেকে বেরিয়ে এসে ছায়াযুক্ত স্যাঁতসেঁতে স্থানে উপজেলা কৃষি অফিসের পরামর্শে বস্তায় আদা চাষ করছেন মুকসুদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের কৃষক জনাব জেন্নাত আলী মোল্লা।
খুবই সুন্দর একটা পদ্ধতি। এই পদ্ধতিতে সুন্দরভাবে আলাদা আলাদাভাবে প্রতিটা গাছের যত্ন নেওয়া যায়।
অনাবাদী পতিত জমি চাষাবাদের আওতায় আনার লক্ষ্যে কৃষকদের বিভিন্ন আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে প্রশিক্ষণ প্রদান ও প্রদর্শনী বাস্তবায়ন করে যাচ্ছে উপজেলা কৃষি অফিস মুকসুদপুর। তাছাড়াও মাঠ পর্যায়ে কৃষকদের পাশে থেকে সার্বিক সহযোগিতা ও সার্বক্ষণিক পরামর্শ প্রদান করে যাচ্ছেন উপসহকারী কৃষি অফিসারেরা।
বারবার না ভাই, কষ্ট করবেন একবার। এ পদ্ধতিতে বস্তা আদা রোপণ করার পরে তেমন আর কোনো পরিশ্রমের প্রয়োজন হয় না। যাদের বিভিন্ন বাগান আছে এবং বসতবাড়ির আঙিনায় ছায়াযুক্ত স্থান আছে, এই সমস্ত জায়গায় বস্তা পদ্ধতিতে আদা চাষ করতে পারেন।
বস্তা পদ্ধতিতে আদা চাষে প্রতি বস্তায় 40 থেকে 50 গ্রাম সাইজের আদার কন্দের প্রয়োজন হয়, যা থেকে ফলনস্বরূপ গড়ে প্রায় 1.5 কেজি আদা পাওয়া সম্ভব হয়। তাছাড়া আলাদা আলাদা বস্তায় আদা চাষ করা হয় বিধায় একটি গাছের রোগ আরেকটি গাছে সহজে যেতে পারে না। তাই এই পদ্ধতিতে আদা চাষে লসের সম্ভাবনা নেই বললেই চলে।
আমি এখানে এপ্রিল মাসে কন্দ রোপণ করছি। প্রথম আমি জায়গা নির্বাচন করি, তারপরে কৃষি অফিসারের পরামর্শে আমি মাটি প্রস্তুত করি।
আদা কন্দ বা রাইজোম জাতীয় ফসল, তাই মাটি যত নরম ও ঝরঝরা হবে ততই ভালো। শক্ত মাটিতে রাইজোম কম হয়, কারণ শক্ত মাটিতে রাইজোম বের হতে পারে না।
আমি বস্তাগুলো দুই সাইডে সাজাইছি, দুই সারি করে, মাঝখান দিয়ে আমি চলাচলের জায়গা রাখছি যাতে আমার চলাচলে সুবিধা হয়, যাতে আমার পরিচর্যা করতে সুবিধা হয়, আলো বাতাসটা পায়। আগাছা তেমন একটা হয় না, যদিও হয় তাহলে হাত দা নিড়ানি দিলে হয়ে যায়। তাই যে নেট দিয়ে দিছি যাতে হাঁস মুরগি গরু ছাগল না এসে আমার এগুলা ক্ষতি না করতে পারে।
বস্তা আদা চাষের ক্ষেত্রে মাটি প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে প্রতি বস্তায় 10 থেকে 12 কেজি মাটি, ভার্মিকম্পোস্ট 2 কেজি, টিএসপি 20 গ্রাম, এমওপি 7.5 গ্রাম, ছাই 1 কেজি, দানাদার কীটনাশক যেমন কার্টাপ 10 গ্রাম, জিঙ্ক 5 গ্রাম, বোরন 5 গ্রাম প্রয়োজন। কন্দ রোপণের পূর্বে বীজ শোধন করে নিতে হবে। এক্ষেত্রে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে মিশিয়ে তাতে কন্দ কিছুক্ষণ চুবিয়ে রাখতে হবে। এরপর কন্দ রোপণ করতে হবে। তবে সাথে সাথে রোপণ করা যাবে না, 1 ঘন্টার মতো সময় ছায়াযুক্ত স্থানে শুকিয়ে নিতে হবে, তবে রোদে শুকানো যাবে না। আদা গাছের একটি সমস্যা হচ্ছে কন্দপচা রোগ।
আগস্ট সেপ্টেম্বর মাসে অতিবৃষ্টির কারণে স্যাঁতসেঁতে অবস্থার সৃষ্টি হলে কন্দপচা রোগ হয়ে থাকে। এর জন্য অনুমোদিত ছত্রাকনাশক 10 দিন অন্তর অন্তর ব্যবহার করলে এ রোগ দমন করা যায়। কন্দ রোপণের 50 দিন পর 10 গ্রাম ইউরিয়া ও 5 গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হয়। এভাবে পর্যায়ক্রমে 80 দিন ও 110 দিন পর অল্প পরিমাণে ইউরিয়া ও পটাশ সার প্রয়োগ করলেই ভালো ফলন পাওয়া যায়।